তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। শ্রীরামকৃষ্ণ ও নরেন্দ্র। শ্রীরামকৃষ্ণ কি অবতার? স্বামীজির বিশ্বাস। ভারতের মহাপুরুষ the sages of India সম্বন্ধে স্বামীজি বক্তৃতা দিয়াছিলেন, তাহাতে অবতার পুরুষদিগকের কথা অনেক বলিয়াছেন। শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বুদ্ধদেব, রামানুজ, শঙ্করাচার্য, চৈতন্যদেব সকলের কথাই বলিলেন। ধর্মের গ্লানি হইয়া অধর্মের অভ্যুত্থান হইলে সাধুদের পরিত্রাণের জন্য ও পাপাচারের বিনাশের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। গীতোক্ত ভগবান শ্রীকৃষ্ণের ওই কথা উদ্ধার করিয়া বুঝাইতে লাগিলেন। Whenever virtue subsides and the religion prevails, I create myself for the protection of the good and for the destruction of all immorality. I am coming from time to time. Sages of India. আবার বলিলেন, গীতায় শ্রীকৃষ্ণ ধর্ম সমন্বয় করিয়াছেন। In the Gita, we already hear the distant sound of the conflicts of the sects, and the Lord comes in the middle of harmonize them all. He, the great preacher of harmony, the greatest teacher of harmony, Lord Krishna himself. Shrikrishna আবার বলিছে বলিয়াছেন, স্ত্রী, বৈশ্য, শূদ্র সকলেই পরমগতি লাভ করিবেন। ব্রাহ্মণ ক্ষত্রিয়দের তো কথাই নাই। বুদ্ধদেব দরিদ্রের ঠাকুর, সর্বভূতস্থমাত্মানং, ভগবান সর্বভূতে আছেন, এইটি তিনি কাজে দেখাইলেন। বুদ্ধদেবের শিষ্যরা আত্মা, জীবাত্মা এসব মানেন নাই, তাই শঙ্করাচার্য আবার বৈদিক ধর্মের উপদেশ দিলেন। তিনি বেদান্তের অদ্বৈত মত, রামানুজের বিশিষ্টাদ্বৈত মত বুঝাইতে লাগিলেন। তাহার পর চৈতন্যদেব প্রেম ভক্তি শিখাইবার জন্য অবতীর্ণ হইলেন। শঙ্কর, রামানুজ জাতি বিচার করিয়াছিলেন, কিন্তু চৈতন্যদেব তাহা করিলেন না। তিনি বলিলেন, ভক্তের আবার জাত কি? এইবার স্বামীজি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা বলিতেছেন। শঙ্করের বিচার শক্তি ও চৈতন্যদেবের প্রেম ভক্তি এইবার একাধারে মূর্তিমতী হইল। আবার শ্রীকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় বার্তা শোনা গেল। আবার দীন দরিদ্র পাপী তাপির জন্য বুদ্ধদেবের ন্যায় একজন ক্রন্দন করিতেছেন। শোনা গেল, অবতার পুরুষগণ যেন অসম্পূর্ণ ছিলেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ অবতীর্ণ হইয়া তাহাদের পূর্ণ করিয়াছেন। Fulfilment of all sages. আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার। কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।